লোকসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে এবার বৈঠক। বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতর আরিজ আফতাবের নেতৃত্বে এই বৈঠক। রাজ্যের জেলা শাসক এবং এসপিদের সঙ্গে বৈঠক। বৈঠকের আলোচ্য বিষয় লোকসভা নির্বাচন, আইন শৃঙ্খলা থেকে ভোট কেন্দ্রের প্রস্তুতি। এই গোটা বিষয় নিয়ে আরো বিস্তারিত জানাবে খালিদ জামাল, রয়েছেন টেলিফোন লাইনে। খালিদ দা, কি আপডেট? এই বৈঠকে মূলত কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে?
দেখো, আমরা জানি যে আসন্ন লোকসভা নির্বাচনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে আগামী তেসরা মার্চ ফুল বেঞ্চ নির্বাচন কমিশনে তারা কিন্তু আসছেন এবং তার আগে কিন্তু বৈঠক সেরে নিচ্ছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। আজকে ডিসিসিআই তে কিন্তু সমস্ত বৈঠকে যারা জেলা শাসকরা রয়েছেন, যাদেরকে জেলা নির্বাচনী আধিকারিকও বলা হয়, জেলা নির্বাচনী আধিকারিক এবং পুলিশ সুপার যারা পুলিশ সুপারিনটেন্ডেন্টরা রয়েছে তাদেরকেও কিন্তু এই বৈঠকে ডাকা হয়েছে। মূলত বৈঠকে নির্বাচনী প্রস্তুতি নিয়ে আলোচনা হবে, যেখানে আমরা জানি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে নিয়ে নিরাপত্তা ব্যবস্থা কি কি থাকবে। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে আমরা জানি যে এই প্রথম নির্বাচনের ঘন্টা বাজার আগে কিন্তু কেন্দ্রীয় বাহিনী সেটা কিন্তু রাজ্যে আসতে চলেছে। এই সমস্ত বিষয় নিয়ে কিভাবে তার পরিচালনা করা হবে এবং কোথায় কোথায় কি খামতি রয়েছে সে সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত এই বৈঠকে আলোচনা হবে। বিশেষ করে স্পর্শকাতর যে বুথগুলি রয়েছে বা কেন্দ্রগুলি রয়েছে সেটা কিভাবে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে তার একটা প্রাথমিক বলা যেতে পারে একটা রিপোর্ট তৈরি করার জন্য কিন্তু আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক আফতাব আরিজ আফতাবের নেতৃত্বে এই বৈঠক চলছে এবং এই বৈঠকে সমস্ত জেলার জেলা শাসক এবং যারা এসপিরা রয়েছেন তারা বৈঠকে হাজির আছেন।
বেশ, ধন্যবাদ খালিদ দা। খালিদ জামাল আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।